নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আশা করি আপনারা সকলে ভালো আছেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে চলে এসেছি। বিষয়টি হলো যে বর্তমানে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী প্রাইমারি এবং আপার প্রাইমারির ক্ষেত্রে যারা টেট পাস নয় তাদের অধিকাংশ শিক্ষককে টেট পাস করতে হবে 2 বছরের মধ্যে। এমনতর একটা অর্ডার এসেছে এবং বিভিন্ন রাজ্য থেকে এই অর্ডারের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করা হয়েছে। কিন্তু তারই মাঝে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ থেকে 31শে অক্টোবর একটি জাজমেন্ট এসেছে। এই জাজমেন্টকে কেন্দ্র করে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বক্তব্য তুলে ধরা হচ্ছে। কারণ উত্তরপ্রদেশে 2011 সালের 3 জুলাই একটা নোটিফিকেশান আসে এবং সেই নোটিফিকেশানকে কেন্দ্র করে কি হয় না একটা পরীক্ষা হয়। সেই পরীক্ষার ক্ষেত্রে 13ই মার্চ 2012 সালে নিয়োগ হয়। তৎকালীন সময়ে কোনো টেট পরীক্ষা ছাড়াই জুনিয়র হাই স্কুলে উত্তরপ্রদেশে দুজন প্রার্থী তারা জয়েন করে। যেহেতু সেই সময় টেট পরীক্ষা হয়নি, তাই তারা টেট পরীক্ষা দিতে পারেনি। সেই সময়ে তাদের টেট সার্টিফিকেট ছিল না। কিন্তু 24শে মে 2014 সালে যে টেট পরীক্ষা হয় সেই টেট পরীক্ষায় তারা কোয়ালিফাই করে। অর্থাৎ এটা বুঝতে হবে, উত্তরপ্রদেশে প্রথম যে টেট সেটা 2014 সালে হয়েছিল। সেই 2014 সালে এই যারা পিটিশনার তারা অ্যাপ্লাই করেছিল, তারা পাস করেছিল, কিন্তু তারা স্কুলে জয়েন করেছিল 2012 সালে। যখন তারা জয়েন করে তখন তারা টেট সার্টিফিকেট দেখাতে পারেনি। পরবর্তী ক্ষেত্রে তারা সেই টেট সার্টিফিকেট অর্জন করে 31শে মার্চ 2015 সালে। কিন্তু কোর্টের অর্ডারে তাদের চাকরি চলে যায় 2018 সালে। এখন মুশকিল হচ্ছে, উত্তরপ্রদেশের এলাহাবাদ হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের বিচারপতিরা, মাননীয় বিচারপতিরা এবং ডিভিশন বেঞ্চের মাননীয় বিচারপতিরা, যেহেতু তারা 2012 সালে জয়েন করেছে, এর পরিপ্রেক্ষিতে তারা সেই সময় টেট পাস করতে পারেনি এবং এইটাকে কেন্দ্র করে তাদের সেই সময়কার সিঙ্গেল জাজ এবং ডিভিশন জাজ তারা সেট অ্যাসাইড করে, অর্থাৎ তাদের চাকরি চলে যায়। এই পিটিশনাররা তারা সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল করে। তারা পরিষ্কার করে সুপ্রিম কোর্টে মাননীয় প্রধান বিচারপতির কাছে তুলে ধরে যে তারা 2014 সালে টেট কোয়ালিফাইড হয়েছে। 2014-র আগে তো কোনো টেট হয়নি, তাহলে কিভাবে তারা টেট পরীক্ষা দেবে? সেই সময়ে যে নোটিফিকেশান ছিল, সেই নোটিফিকেশান অনুযায়ী তো তারা জয়েন করেছিল। তাই যখন টেট পরীক্ষা হয়েছে তখন তারা টেট কোয়ালিফাইড করেছে, তাহলে তাদের চাকরি চলে যাবে কেন? এই বিষয়ে সুপ্রিম কোর্টের মাননীয় প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ হস্তক্ষেপ করে। তারা পরিষ্কার জানিয়ে দেন যে যেহেতু তারা বর্তমানে টেট পাস ট্রেন্ড, যে ক্রাইটেরিয়া দরকার সেই ক্রাইটেরিয়া ওদের আছে। যখন তারা জয়েন করেছিল তখন তাদের কাছে স্টেট সার্টিফিকেট ছিল না, ঠিক কথাই, টেট হয়নি তো কি করে টেট সার্টিফিকেট থাকবে? যখন টেট হয়েছে তখন সেই টেট পরীক্ষায় পাস করেছে, তাহলে এদের চাকরি বাতিল হয় কিভাবে? এরা তো টেট পাস ট্রেন্ড। তাই যারা পিটিশনার তাদেরকে উপযুক্ত জায়গায় যে কোনোভাবে নিয়োগ দেওয়ার অর্ডার দিয়ে দেয় ভারতবর্ষের সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি। এই বিষয়টাকে নিয়ে সোশ্যাল মিডিয়া উত্তাল হয়ে গেছে। কেন টেট পাস ট্রেন্ড হতে হবে সকলকে। ভারতবর্ষের বিভিন্ন প্রাইমারি এবং উচ্চ প্রাথমিক ক্ষেত্রে সকলকে টেট পাস করতে হবে। এই জায়গাটাকে কেন্দ্র করে সবাই গুলিয়ে ফেলছে যে যেহেতু প্রধান বিচারপতি বলে দিয়েছে যে যারা টেট পাস করেনি তাদেরকে স্কুলে ফিরিয়ে দিয়েছে, ব্যাপারটা তা নয়। এরা টেট পাস ট্রেন্ড, তাই স্কুলে ফিরিয়ে দেওয়ার কথা বলা হয়েছে। কিন্তু প্রধান বিচারপতি এই অ্যাঙ্গেলে বিচার করেননি যে কেন যখন নোটিফিকেশন এসেছিল তখন তো টেট পাস ট্রেন্ডের ব্যাপার ছিল না, তখন যে ক্রাইটেরিয়া ছিল সেই ক্রাইটেরিয়া অনুযায়ী এরা চাকরি পেয়েছে। তাহলে বর্তমান সময়ে আজকে টেট নেওয়ার কথা বলা হচ্ছে, এটা সম্পূর্ণরূপে বেআইনি, এ কথা তো তিনি বলেননি। তিনি পরিষ্কার বলছেন যে একজন প্রাইমারি এবং উচ্চ আপার প্রাইমারি লেভেলে শিক্ষকতা করতে গেলে যে ক্রাইটেরিয়া দরকার সেটা হলো টেট পাস এবং ট্রেন্ড। সেই ক্রাইটেরিয়া তো এদের আছে, তারপরেও কেন এদের চাকরি চলে যাবে? কিন্তু মাননীয় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এটা তো বলছে না যে নোটিফিকেশনে যেটা ছিল সেই অনুযায়ী ওরা কি করেছে, পাস করেছে এবং স্কুলে গেছে, তাহলে বর্তমানে কেন টেট পাসের কথা উঠে আসবে? এই অ্যাঙ্গেলে কিন্তু বিচারটা হয়নি। বিচারটা হয়েছে যে এনারা অলরেডি টেট পাস, যখন জয়েন করেছিল তখন সেই রাজ্যে টেট পরীক্ষাই হয়নি, তাহলে তারা টেট পরীক্ষা দেবে কি করে? যখন টেট পরীক্ষা হয়েছে তখন তারা পাস করেছে। তাহলে এখন বিষয়টা হলো এই জাজমেন্ট কি করে প্রভাব বিস্তার করতে পারে যে অর্ডারটা এসেছে যে 2 বছরের মধ্যে সকলকে টেট পাস করতে হবে, না হলে তাদের চাকরি থেকে স্বেচ্ছায় অবসর নিতে হবে। এই বিষয়টাকে কিভাবে প্রভাবিত করতে পারে এটা কিন্তু আমার মাথায় ঢুকছে না। এই অর্ডার কি করে ভবিষ্যতে সমস্ত টিচারকে টেট পাস করতে হবে এটা কি করে প্রভাবিত করবে, এটা কিন্তু আমার মাথায় ঢুকছে না। বিষয়টা যারা আপনারা দেখছেন তারা ভালো করে অর্ডার কপিটা দেখে নিন এবং বোঝার চেষ্টা করুন যে এই অর্ডার কপি আপনারা যারা টেট পাস করতে হবে তারা ভালো করে দেখুন যে কি কোনো মতেই এই অর্ডার কপি আপনাদেরকে প্রভাবিত করতে পারবে না। কারণ হচ্ছে এই অর্ডার কপিতে পিটিশনাররা অলরেডি টেট পাস করেছে এবং তারা ক্রাইটেরিয়া ফিল আপ করেছে। অর্থাৎ আপনাদেরকে যে বলে দেওয়া হয়েছিল 2 বছরের মধ্যে টেট পাস করতে হবে, 2 বছরের মধ্যেই কিন্তু টেট পাস করতে হবে, সেই ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। এমনতর কোনো রকমভাবে বিষয় যায়নি বা মামলার প্রেক্ষিতটা ছিল না যে এরা টেট কোয়ালিফাইড নয়। যদি এই পিটিশনরা টেট কোয়ালিফাইড না হতো, তাহলে সুপ্রিম কোর্ট যদি অর্ডার দিত, তাহলে আপনাদের যারা টেট পাস বাধ্যতামূলক বলছে, তাহলে সেই অর্ডার কপিকে অবশ্যই করে প্রভাবিত করতে পারত। কিন্তু এরা মিনিমাম ক্রাইটেরিয়াকে পরিপূর্ণ করে দিয়েছে, তাই এনাদের চাকরি ফিরিয়ে দেওয়া হয়েছে। কিন্তু যারা পুরনো নোটিফিকেশানে চাকরি পেয়েছে, টেট পাস করেনি, তাদের ক্ষেত্রে মাননীয় প্রধান বিচারপতির রায় কি একই হবে? যতক্ষণ না রিভিউ পিটিশনে কোনো রকম বক্তব্য উঠে আসছে বা রিভিউ পিটিশনে বদলাচ্ছে মানসিকতা বিচারপতিদের বা অর্ডার পরিবর্তন হচ্ছে, ততক্ষণ পর্যন্ত বলা যাবে না যে শিক্ষকরা টেট পরীক্ষা বসতে হবে না এবং স্বস্তির নিঃশ্বাস ফেলবে। অর্থাৎ বর্তমান যা পরিস্থিতি, টেট পাস করতে হবে এই মানসিকতা নিয়ে পড়াশোনা করা অত্যন্ত জরুরি। কারণ অর্ডিন্যান্স জারি করে যদি রাজ্য সরকারগুলো বা দেশের প্রধানমন্ত্রী আইন যদি না বদলায়, তাহলে কিন্তু টেট পাস একান্তভাবেই বাধ্যতামূলক। আর যদি আইনের পরিবর্তন হয়, তাহলে একমাত্র টেট পাস বাধ্যতামূলক না হলেও চলবে। ভবিষ্যৎ বলবে। রিভিউ পিটিশনের ক্ষেত্রে কি হয় দেখতে হবে, সরকার, রাজ্য এবং কেন্দ্র এরা কি ভাবছে সেটা দেখতে হবে। এই অর্ডার কোনোভাবেই প্রভাবিত করতে পারে না, আপনারা সেটা ভালো করে দেখুন। ভালো থাকবেন এবং সুন্দর থাকবেন।